আমাদের হস্তকরতলে মণিবন্ধে মৎস্য চিহ্ন বা মৎস্যপুচ্ছ চিহ্ন অনেকে দেখা যায়। অনেকের মৎস্যের মুখ উপরের দিকে, লেজ নিচের দিকে হয়, আবার অনেকের লেজ উপরের দিকে, মৎস্য চিহ্নের মুখ নিচের দিকে হয়। এই দুই মৎস্য চিহ্ন কি একই ফল দেয় না আলাদা ফল দেয়? বা এই মণিবন্ধের কেতু পর্বতেরই মৎস্য চিহ্ন শুভ কি অশুভ, এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। প্রথমতই বলি, আমাদের সামুদ্রিক শাস্ত্র মতে আমাদের হস্তকরতলে কোথাও মৎস্য চিহ্ন তৈরি হওয়াটা অবশ্যই শুভ বলেই পরিগণিত হয়। এবারে আমাদের এই মণিবন্ধ, এই পর্বতে, এই কেতুর উচ্চ পর্বত বলা হয়, এই মণিবন্ধ পর্বতে এখানে অনেকের মৎস্যের লেজ, আবার পূর্ণ মৎস্য, মাছের উপরের দিকে মুখ নিচে লেজ, আবার উপরের দিকে লেজ নিচে মুখ, এই ধরনের মাছ হয়। এই দুই মাছের কি ফল? মূলত আজকে যদি এই আলোচনায় আমরা যাই, মণিবন্ধে মৎস্য চিহ্ন, ট্রায়াঙ্গেল বা মৎস্যপুচ্ছ চিহ্ন যেইভাবে হোক, তা উপরের দিকে মুখ হোক কি নিচের দিকে মুখ হোক, তা শুভ শুভ শুভ, এর কোনো অশুভ ফল নেই, অবধারিত শুভ ফল। এবারে এর দুটো দিকের কথা উল্লেখ আছে। এক নম্বর হচ্ছে আধ্যাত্মিক পথে এই জগতের কিছু সুখ ভোগ, সমস্ত একটা মনস্কামনা পূরণ, তারপরে সে মোক্ষ লাভ বা মুক্তি লাভের টার্গেট নিয়ে হাঁটতে থাকেন। এ একটা সাপোর্ট দেয় মৎস্য চিহ্ন বা মৎস্যের পুচ্ছ চিহ্ন। আর একটা সম্পূর্ণ ফাটকা লাভ বা লাভ করেনও, এবং পরধন প্রাপ্তি, বিষয় সম্পত্তি প্রাপ্তি ইত্যাদি। অর্থাৎ এই বৈশাসিক যে সুখ, আমাদের ইহজগতের নানান রকমের যশ প্রতিষ্ঠা, ভূমি জমি ইত্যাদি, সে সংক্রান্ত মনস্কামনা পূরণের ক্ষেত্রেও সহায়ক হয় বলে বলা হয়। তাহলে প্রথমে আমরা যেটা বেশি দেখা যায় সেই অনুযায়ী আমরা চলে যাই যে আমাদের হস্তকরতলে মাছের মুখ উল্টো দিকে, লেজটা মণিবন্ধে বা এই যে মৎস্য পুচ্ছ যদিও থাকে, এই পূর্ণ মৎস্য যার লেজ নিচের দিকে থাকবে, এই ধরনের মৎস্য চিহ্ন বেশি দেখা যায়। তারা প্রথমত হয় ধার্মিক প্রকৃতির, তারা ঈশ্বর বা এই ভগবান তারা অবশ্যই মানেন এবং সবদিনই সৎকর্ম, সৎকর্মপরায়ণ, একটু তারা হৃদয় হয় একটু উদার, তারা অবশ্যই মানুষকে খাওয়াতে পড়াতে, তাদেরকে ভালোবাসতে মানুষকে ভালোবাসে এবং তারা পশু পাখি সবার প্রতি একটা তাদের ভালোবাসা থাকে। তাহলে একটু মহান উদার প্রকৃতির মানুষ এই নিম্নে মৎস্য চিহ্ন মণিবন্ধে বা নিম্নে উপরে নিচে মাছ, পূর্ণ মাছ যদি হয়, সেই ধরনের প্রকৃতির মানুষের কথা বলা হয়। এই ধরনের মানুষ প্রথম জীবনে অনেক অর্থকষ্ট পান, কিন্তু মধ্য জীবন থেকে অর্থাৎ 35 বৎসরের কাল থেকে তার জীবনের পরিবর্তন শুরু হয় এবং শেষ জীবন পর্যন্ত তার অর্থের আর কষ্ট সেভাবে হয় না।
যেমন এই সাংসারিক সুখ শান্তি সম্মান লাভ করেন, সেই সঙ্গে আধ্যাত্মিক পথে উন্নতি হয় এবং তারা গুরুমুখী, গুরুনাম বা গুরু দীক্ষা নেন এবং মন্ত্র জপ, ঈশ্বরের নাম জপ, মেডিটেশন, ধ্যান জপ, তীর্থ দর্শনে তাদের ইন্টারেস্ট বেশি থাকে এবং সেই অনুযায়ী তারা চলতে থাকেন। ফলে অনেকটা আধ্যাত্মিক পথ এই জন্মেই এগিয়ে যান এবং সৌভাগ্যবশত অনেকে হয়তো ইষ্টসিদ্ধি বা ঈশ্বর দর্শনও করতে পারেন। অর্থাৎ নিম্নে মৎস্যপুচ্ছ, উপরে মুখ, এহেন পূর্ণ মাছ বা শুধু যদি মৎস্যপুচ্ছ থাকে মণিবন্ধে, তার এই ফল জ্যোতিষশাস্ত্রে বলা আছে। এই আরেকটি হয় উপরে লেজ নিচে মুখ, এই যে বিপরীত মৎস্যের অবস্থান, এ আমাদেরকে কি ফল দেয়? এও শুভ ফল দেয়। এমতো মানুষদের বেশিরভাগই ফাটকা লাভ, দ্রুত লাভ, অল্প পরিশ্রমে রাতারাতি লাভ করার একটা প্রবণতা তাদের মধ্যে থাকে এবং এই প্রবণতা থাকায় যাদের ইচ্ছা আছে আমার লটারি লাগুক, তারাই না লটারি কাটে। তাদের যারা লটারি কাটে তাদেরই না ফার্স্ট প্রাইজ কোটি কোটি টাকা লাগে, না যারা লটারি কাটবে না তাদের ঘরে লটারি লাগবে, এটা তো হতে পারে না। সুতরাং আমরা অনেকে লটারি কাটতেই পারি, কিন্তু যাদের নিচে মুখ উপরে লেজ, তারা লটারি কেটে বেশি ফায়দা পান। দ্রুত তাদের লটারি, জুয়া, হটকট করে যে সমস্ত টাকাগুলো রাতারাতি আমরা বড় লোক হবার মতো যে সমস্ত গেম, তাতে তারা লাভবান হন। অন্তত তাদের থেকে তারা বেশি লাভবান যাদের হাতে এই রেখাগুলো, এই ধরনের মৎস্য চিহ্ন নেই। এটা এক। দু নম্বর, এই ধরনের মৎস্য চিহ্ন যাদের নিচে মুখ, তাদের বেশিরভাগ দেখা যায় তারা অনেকেই বিষয় সম্পত্তি প্রাপ্ত হয়েছেন, কেউ পরধন সম্পত্তি, বিষয় সম্পত্তি প্রাপ্ত হয়েছেন যা তার নিজে নয়, বা কেউ কেউ আবার নিজের রিলেটেড বা নিজের আত্মীয়ের মধ্যে নয়, একদমই একদমই হঠাৎ কেউ পরিচিত হলো, কয়েকদিনের মধ্যে সম্পর্ক, তাতেই তাকে তার সর্বস্ব দিয়ে তিনি হয়তো পরলোক গমন করেছেন, এমনও অভিজ্ঞতা আমার আছে। তাহলে যদি নিম্নমুখী মৎস্য চিহ্ন হয়, তাহলে সে ব্যক্তি ফাটকা লাভ করে, কোন অ্যাঙ্গেলে কি লাভ করবে বলা মুশকিল। এই নয় ওই চিহ্ন আছে মানে আপনি কাল থেকে লটারি কাটবেন। যদি আছে মৎস্য চিহ্ন তাহলে ডেফিনেটলি আপনি শুভ ফল পাবেন। তা আপনার যে কোনো অ্যাঙ্গেলে হতে পারে। নিত্যকর্ম যেমন যেমন হাঁটছেন হাঁটতে থাকুন, সময় এক মানেই আসবে যে কপালে থাকলে অটোমেটিক সেই সময় সেই সেন্স উপস্থিত হবে। তার মানে এই নয় যে মৎস্য চিহ্ন থাকলে আমরা লটারি কাটবো, কিন্তু মৎস্য চিহ্ন যখন আছে অবশ্যই তার শুভফল আপনি পাবেন। যে বয়সে যেখানে আছে অবশ্যই পাবেন। হয়তো তার ইঙ্গিত আমাদের হস্তকরতল রেখা বিচার করে, আয়ু রেখা বিচার করে তার একটা আইডিয়া দেওয়া যেতে পারে। কিন্তু মৎস্য চিহ্ন শুভ।
নিচে মৎস্যের পুচ্ছ, তার ধর্মপথে উন্নতি, সঙ্গে সাংসারিক যশ প্রতিষ্ঠা সম্মানের দিক থেকে উন্নতি। শেষ জীবনে প্রচুর তিনি ধার্মিকতার মধ্যে দিয়ে, জপধ্যানের মধ্য দিয়ে, ঈশ্বর প্রণিধানের মধ্য দিয়ে, আধ্যাত্মিকতার মধ্য দিয়ে, তীর্থ গমনের মধ্য দিয়ে জীবন কাটান, তাতে অনেক দূর তিনি এগিয়ে যান। বাকিরা গুরুর কৃপা, ঈশ্বরের কৃপা। আর যদি নিচের দিকে মুখ থাকে, উপরে লেজ থাকে, তারা সবসময় বৈয়াসিক বুদ্ধি থাকে, এই বিষয় সম্পত্তি, এই পৃথিবীতে কিছু ধ্যান মানে তারা টাকা পয়সার অনেক মালিক হব, রাতারাতি হব, কম পরিশ্রমে দ্রুত লাভ করব, এই ধরনের ধারণা তাদের থাকে। আর ধারণা থাকে বলেই তারা ফাটকা লাভ করেন, সে পথে যান, সাকসেস পান এবং অনেকেই পরধন সম্পত্তি, বিষয় সম্পত্তি লাভও করেছেন। দুই মৎস্যই শুভ, একটি ধর্মপথে আমাদেরকে এগিয়ে যাওয়ার একটা ইঙ্গিত দেয় এবং ধর্মপথের ধর্মের যে এই প্রেমধন লাভের একটা ইঙ্গিত দেয়। আর একটা আমাদেরকে এই পৃথিবীতে যে আমাদের যে বিষয় সম্পত্তি, ভূমি, জমি, গৃহ ইত্যাদি লাভে, অর্থ লাভের একটা ইঙ্গিত দেয়। দুই শুভ, যার যেটা ভালো তার সেই অনুযায়ী, যার যেমন ভাব তার তেমন লাভ হয়। সুতরাং মণিবন্ধে মৎস্য পুচ্ছ বা মৎস্য চিহ্নের সম্বন্ধে আমাদের অনেকের একটা জানার একটা কৌতূহল আছে, তাই এই বিষয়টা নিয়ে আমি আজকে একটা ভিডিও আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।